নৈহাটি শহর কংগ্রেস দুইয়ের উদ্যোগে নৈহাটি আনন্দবাজার এলাকায় জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী সহ জাতির জনক মহাত্মা গান্ধী, দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো এই শনিবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদার সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব।
টাকা সুপারি দেওয়া হয়েছিল, কিন্তু আসল যে মাথা সে এখনো ধরেনি। বিহার থেকে চারজনকে ধরে নিয়ে এসে, পাঁচজনকে টোটাল।
আরজিকরের মতো এই ঘটনায় এখনো পর্যন্ত সত্যিকারের দোষীকে, এবং সবাই বাংলার, ভারতবর্ষের, বিশ্বের মানুষ দেখতে চাইছে যে, এবং তারা সবাই চিল্লাচ্ছেন জাস্টিস ফর আরজিকর, সেটাই হলো না। আর আপনি মালদায় এসে খুন করে দিয়ে গেল, দশ লক্ষ টাকা সুপারি দিল। আপনারা কি ভাবেন বাংলার পুলিশ কলকাতার পুলিশকে এত, তাদের কোনো মানে বুদ্ধিমত্তার কোনো অভাব আছে? আমি মনে করি না অভাব আছে। সরকারের সদিচ্ছাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
সরকারের সদিচ্ছা নেই আসল দোষীকে ধরা।
এবার আমার কথা বলুন তো, সরকারি দল, তার নেতা খুন হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত গড়িমসি হয়।